টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে সবার সহযোগিতা চাইলেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে নানা আয়োজনে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপিত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে সমাজের সর্বস্তরের নাগরিকের সহযোগিতা চেয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চসিক পাবলিক লাইব্রেরি কনফারেন্স রুমে ক্যাম্পেইন নিয়ে অ্যাডভোকেসি সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ সহযোগিতা কামনা করেন। বলেন, সকলের সর্বাত্মক সহযোগিতা ছাড়া সিটি কর্পোরেশনের একার পক্ষে টিকাদান ক্যাম্পেইনের লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আমিনের সভাপতিত্বে স্বাস্থ্য চট্টগ্রাম বিভাগের বিভাগীয় পরিচালক শেখ ফজলে রাব্বি, চসিকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা মোহাম্মদ ইমাম হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। আমরা কন্যা শিশু স্বপ্নে গড়ি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি প্রতিপাদ্যে সারা দেশের মতো চট্টগ্রামেও নানা আয়োজনে জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। সকালে মহিলা বিষয়ক অধিদপ্তর চট্টগ্রামের আয়োজনে নগরীর শিশু একাডেমিতে দিবসটি উদযাপিত হয়। অধিদপ্তরের উপপরিচালক আতিয়া চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক পাঠান মোহাম্মদ সাইদুজ্জামান। দিবসের আলোচক ছিলেন ইলমার প্রধান জেসমিন সুলতানা পারু সহ অনেকে। এদিকে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে চট্টগ্রামের সন্দ্বীপে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মং চিংনু মার্মা। উপজেলা মহিলা বিষয়ক কার্যালয়ের প্রশিক্ষক আব্দুল খালেকের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন থানা উন্নয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাহমিনা বেগম সহ অন্যান্যরা।
রাউজানের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও রাউজানের সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। দুপুরে নগরীর গুডস হিলে রাউজানের সাম্প্রদায়িক ঘটনা নিয়ে বিজয় টিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি এই আহ্বান জানান। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেন, বিগত সতেরো বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের হামলা, মামলা, গুম, খুন সহ নানা নির্যাতনের শিকার হয়ে আসছে রাউজানের বিএনপি নেতাকর্মীরা। গত বছরের পাঁচ আগস্টের পর রাউজানে বিএনপির একটি পক্ষের আশ্রয়ে তারা ঘাপটি মেরে আছে এবং একের পর এক হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। সাক্ষাৎকারে বিএনপি নেতা ও ব্যবসায়ী আব্দুল হাকিম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে এ প্রবীণ রাজনীতিবিদ প্রশাসনকে কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। এছাড়া এ ঘটনায় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর ও রাউজান গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি এবং বিজয় টিভির chief operating officer Jewel Chowdhury নিন্দা প্রকাশ করে হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান।
রাউজানে দীর্ঘদিন যাবৎ বেশ অপকর্ম ঘটে এসছে। হত্যা, কিছু হত্যা রাজনৈতিক, এবং যারা এই হত্যার সঙ্গে জড়িত ছিল তারা দীর্ঘ সতেরো বছর আধিপত্য বিস্তার করেছিল দক্ষিণ চট্টগ্রামে। পনেরোই আগস্টের পরে, পট পরিবর্তনের পরে তারা এলাকা ছাড়েনি, তারা কারো ছত্রছায়ায় চলে যায়, জাতীয়তাবাদী দলের ছত্রছায়া যায় এবং তারা নিজেদের আধিপত্য রক্ষার্থে বেশ জাতীয়তাবাদী কর্মীদের হত্যা করে। গতকালকে যে ঘটনাটা ঘটেছে এটা পেশাদারদের কাজ বলে আমার সম্পূর্ণ মনে হয়েছে। আমি বলবো আজকে আইন শৃঙ্খলা বাহিনীর আরও সোচ্চার হতে হবে, আরও কঠিন হতে হবে, আরও কঠোর হতে হবে।
তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদের অবৈধ অস্ত্রগুলো যেন উদ্ধার করে ফেলায়, তাহলে আমার মনে হয় চট্টগ্রামে স্বস্তি হবে।
সে আসলে ব্যবসায়ী দানবীর। এই সতেরো বছর আগের থেকে বিএনপির আমরা যারা বাইরে ছিলাম সবার পরিবার পরিজনকে সে সহযোগিতা করত। দ্বিতীয় কথা হচ্ছে তার উপর যে বর্বরোচিত হামলা, এটা তো আসলে মেনে নেওয়ার মতো না, এক। দুই নম্বর কথা হচ্ছে তাকে মেরে ফেলার মতো মানুষ সে না, সে খুব শান্ত প্রকৃতির একজন মানুষ ছিল।
কেন তার উপরে এই হামলা, এটা তো আসলে এখনও আমরা বুঝে উঠতে পারতেছি না কার, ওনার তো শত্রুই নেই। এক। দুই নম্বর কথা হচ্ছে যে ওনাকে যেখানে গুলিটা করা হয়েছে এর ঠিক একশো গজ বা দুইশো গজের ভিতর রাউজানের পুলিশ বিটটা আছে দক্ষিণের। তাদের ভূমিকা নিয়ে খুবই সন্দিহান। রাউজান থানার বা আমাদের রাউজানের প্রশাসনের ভূমিকাটা খুবই সন্দিহান, কেন এটা আমি জানি না। আর সবচাইতে বড় কথা, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে ওনার পারিবারিক রিলেশন, এটা যদি ওনার ভুল হয়, এটার জন্য তার যদি মারা যাইতে হয় রাউজানের রাজনীতির, মানে এটা অনেক দুঃখ, এটা এটা বলে বোঝাবার মতো না। হাকিমের মতো একজন মানুষকে হারানো মানে আমাদের অনেক ক্ষতি। ওর পরিবারটা এখন কোথায় যাবে, এগুলোর দায়ভার কে নিবে? অন্যান্য রাজনীতিবিদদের এখন তো মানে আমাদের অবস্থানও তো আমরা বুঝাতে পারবো না যে হাকিমের মতো একজন মানুষকে মেরে ফেলা, এটা তো মেনে নেওয়া না। আমি আপনাদের মাধ্যমে একটা জিনিসই সরকারের কাছে পৌঁছাবো, এই প্রশাসন, প্রশাসনটাকে ওনারা যাতে একটু দেখে, রাউজানের বিষয়টা যাতে ওনারা একটু দেখে।
কক্সবাজারের টেকনাফে অবৈধভাবে আশ্রয় শিবিরের বাইরে বের হওয়া একশো একাত্তর জন রোহিঙ্গাকে নিজ নিজ ক্যাম্পে ফেরত পাঠিয়েছে বিজিবি। গতকাল সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দমদমিয়া চেকপোস্ট ও টেকনাফ পৌরসভার নাইটংপাড়া এলাকায় চেকপোস্ট বসানো হয়। এ সময় টেকনাফ থেকে কক্সবাজারগামী সিএনজি, মাহিন্দ্রা ও অটোরিকশায় তল্লাশি চালিয়ে একশো একাত্তর জন রোহিঙ্গাকে আটক করে বিজিবি। পরে আটককৃতদের পরিচয় যাচাই ও মুচলেকা নিয়ে তাদেরকে সংশ্লিষ্ট ক্যাম্পের প্রতিনিধির কাছে হস্তান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করে টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, ভবিষ্যতে ক্যাম্পের বাইরে রোহিঙ্গাদের অবৈধ চলাচল রোধে গোয়েন্দা নজরদারি ও নিয়মিত অভিযান আরও জোরদার করবে বিজিবি। কক্সবাজারের উখিয়ায় শাহজাহান হত্যা মামলার প্রধান আসামি ও মাদক কারবারি মনির হোসেনকে আটক করেছে বিজিবি। সকালে উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবির অধিনায়ক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার উপজেলার বালুখালী ইউনিয়নের রহমতের বিল এলাকায় অভিযান চালিয়ে মনিরকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় ইয়াবা পাচার ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে বিজিবি। এছাড়া সে উখিয়া থানার আলোচিত শাহজাহান হত্যা মামলার প্রধান আসামি বলেও নিশ্চিত করা হয়। পরে গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করে বিজিবি।
দলীয় নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে চট্টগ্রামে যুবদলের দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। গতকাল চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সভাপতি মোকাম্মেল হক তালুকদার ও উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রোকন উদ্দিন মেম্বারকে প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করা হয়। যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়ার স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতোমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করেছেন। বহিষ্কৃত নেতাদের কোনো অপকর্মের দায় বা দায়িত্ব দল নেবে না। বহিষ্কৃত এ দুই নেতা বর্তমানে অপহরণ ও চাঁদাবাজি মামলায় জেলে রয়েছেন। চট্টগ্রামের চন্দনাইশে যৌথ বাহিনীর অভিযানে সাড়ে চারশো পিস ইয়াবাসহ এক নারী কারবারিকে আটক করেছে সেনাবাহিনী। সকালে দোহাজারী পৌরসভার বার্মা কলোনিতে চন্দনাইশ আর্মি ক্যাম্প ও থানা পুলিশের যৌথ অভিযানে তাকে আটক করা হয়। চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরওয়ার জানান, দীর্ঘদিন ধরে দোহাজারী পৌরসভার বার্মা কলোনিতে একটি চক্র অবৈধ মাদক বেচাকেনা করে আসছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় তল্লাশি চালিয়ে সাড়ে চারশো পিস ইয়াবাসহ এক নারী কারবারিকে আটক করা হয়। পরে আটককৃত নারীকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং স্বাধীনভাবে পেশাগত দায়িত্ব পালনের নিশ্চয়তার দাবিতে মানববন্ধন ও কর্মবিরতি পালন করেছেন চট্টগ্রামের সাংবাদিকরা। সকালে নগরীর শাপলা চত্বরে মানববন্ধন ও ডিসি অফিসের সামনে এক ঘণ্টার কর্মবিরতি পালন করেন তারা। পরে চার দফা দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয়া হয়। এতে খাগড়াছড়ি প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন সহ জেলা ও উপজেলার পেশাজীবী সাংবাদিকরা সংহতি জানান। কর্মসূচি থেকে অবিলম্বে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা, পেশাগত দায়িত্ব পালনে বাধা সৃষ্টি বন্ধ করা এবং হামলা ও হুমকির ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানানো হয়। চট্টগ্রামের রাউজানে সড়ক দুর্ঘটনায় হেফাজত নেতা সোহেল চৌধুরী নিহতের ঘটনায় মহাসড়ক অবরোধ করেছেন দলের নেতাকর্মীরা। আজ হেফাজতের নেতাকর্মীরা চট্টগ্রাম খাগড়াছড়ি ও চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক অবরোধ করে রাখেন। এতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। চট্টগ্রামের অতিরিক্ত পুলিশ সুপার কাজী মোহাম্মদ তারেক আজিজ জানিয়েছেন, বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধানে আলোচনা চলছে।
নিহত সোহেল চৌধুরী হেফাজতের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। এর আগে গতকাল রাউজান উপজেলার নবীন সেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়কের গহিরা এলাকায় গাড়ি চাপায় নিহত হন হেফাজত নেতা সোহেল চৌধুরী। পবিত্র কোরআন অবমাননার প্রতিবাদে চট্টগ্রামের ঈদগাঁওয়ে ওলামা পরিষদের বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বাজারের শাপলা চত্বর থেকে আলেম ওলামার নেতৃত্বে বের হওয়া মিছিলটিতে হাজারো তৌহিদি জনতা অংশ নিয়ে কোরআন অবমাননাকারীর বিরুদ্ধে শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মহাসড়কের ঈদগাহ বাস স্টেশনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এই সময় বক্তারা কোরআন ও ইসলাম অবমাননাকারীদের বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেয়া হবে বলে হুঁশিয়ারি দেন। কর্মসূচিতে ঈদগাঁও বাজার কেন্দ্রীয় মসজিদের ইমাম জহিরুল ইসলাম, বৃহত্তর ঈদগাঁও ওলামা পরিষদের সভাপতি সিরাজুল ইসলাম, সহ সভাপতি কামাল উদ্দিন, সাধারণ সম্পাদক রমজান আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের লোহাগাড়ায় ভেজাল ও অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরির দায়ে এক প্রতিষ্ঠানকে এক লাখ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার মোহাম্মদ আলী মুন্সির পাড়া এলাকায় এ অভিযান চালায় উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম। অভিযানে প্রতিষ্ঠানের মালিককে জরিমানার পাশাপাশি পাঁচশো কেজি মিষ্টি, দই ও নিমকি ধ্বংস করা হয়। এ সময় উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ শের আলী, লোহাগাড়া থানার উপপরিদর্শক মাইনুদ্দিন ও সহকারী উপপরিদর্শক আব্দুল আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দক্ষ তারুণ্য গঠন, বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টি ও টেকসই উন্নয়ন নিশ্চিত করাই জামায়াতের মূল লক্ষ্য বলে জানিয়েছেন চট্টগ্রাম দশ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি। গতকাল সন্ধ্যায় শুলকবহর আব্দুল হামিদ রোডে অনুষ্ঠিত উঠান বৈঠকে তিনি এ কথা বলেন। মির্জাপুর ইউনিট জামায়াতের সভাপতি জামাল উদ্দিন শিকদারের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পাঁচলাইশ থানা জামায়াতের আমির মাহবুবুল হাসান রুমি এবং আট নং শুলকবহর ওয়ার্ড জামায়াতের সেক্রেটারি শহীদুল্লাহ তালুকদার। এ সময় আরও উপস্থিত ছিলেন কাতালগঞ্জ সাংগঠনিক ওয়ার্ডের সভাপতি নুরুল ইসলাম, স্থানীয় কমিউনিটি নেতা আব্দুল হামিদ, এনামুল হক, রাশিদুল ইসলাম সহ অনেকে। চট্টগ্রামের সন্দ্বীপে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের পক্ষ থেকে একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল সন্দ্বীপের মগধরা, মাইটভাঙা ও মুছাপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে এই লিফলেট বিতরণ করা হয়। কর্মসূচিতে অংশ নেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসান শাহরিয়ার সজীব, শ্রমিক দলের সাবেক সম্পাদক কামরুজ্জামান ডালিম, উপজেলা মহিলা দলের সভানেত্রী কুলসুমা বেগম খেল্লা মেম্বার সহ অনেকে।
কর্মসূচিতে নেতৃবৃন্দরা বিএনপির একত্রিশ দফার গুরুত্ব তুলে ধরে ধানের শীষের পক্ষে সমর্থন চান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে সবার সহযোগিতা চাইলেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে নানা আয়োজনে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপিত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।